মানববন্ধনে হত্যার সঙ্গে জড়িত ছাত্রদল নেতা অনিকের ফাঁসির দাবি জানানো হয়। আমাদের কুষ্টিয়া জেলা প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্য ভিডিওতে জানা যায়, গত ত্রিশ জুন কুষ্টিয়ার মিরপুরে মিটন গ্রামে পূর্ব শত্রুতার জেরে হাতুড়ি দিয়ে পিটিয়ে জমির উদ্দিনকে হত্যা করে ছাত্রদল নেতা অনিক। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত জমির উদ্দিনের ভাতিজা রবিউল, ছেলে জিহাদ, হীরা, জ্যোৎস্না, রুবিনা সহ আরও অনেকেই। মানববন্ধনে জমির উদ্দিনের ছেলে জিহাদ কান্নাজড়িত কণ্ঠে বলেন, বিনা কারণে পৈশাচিক নির্যাতন ও পরিকল্পিতভাবে আমার বাবাকে হত্যা করে হত্যা করেছে অনিক। আমি আমার বাবার হত্যাকারীর ফাঁসি চাই। উল্লেখ্য, গত দুপুরে উপজেলার আমলা ইউনিয়নের মিটন এলাকার এই হামলার ঘটনা ঘটে। সেই দিন সন্ধ্যায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত জমির উদ্দিন মিটন গ্রামের আব্দুর রহমানের ছেলে। তিনি জাসদের কর্মী ছিলেন বলে জানা যায়। হামলাকারী ছাত্রদল নেতা অনিক, তিনি আমলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। মানববন্ধন শেষে এলাকাবাসী খুনিকে ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করে।